ইন্টারন্যাশনালি বা ধরো আমেরিকা, সমস্ত জায়গায় কিভাবে তারা জঙ্গি হানা করবে সেটা ছক কষছে কিন্তু এই ভারতকে ইউজ করেই। এবং ভারতের ওপরেও কথা কি আজকেই পশ্চিমবঙ্গ, সেটা মাননীয়, এটা লজ্জার নয়? দেশে থেকে আপনি দেশের গদ্দারি করছেন, এটা কি লজ্জার নয়? শুধুমাত্র আপনার ব্যক্তিগত রাজনীতি না, ঠিক আছে, আমি আর ক বছর হয়তো আরো আরো খুব বেশি হলে পাঁচ সাত বছর দশ বছর, সেইটার মধ্যে আমি যতটা পারি টাকা বাড়িয়ে নিই, যা পারি নষ্ট করে দিই, যাতে করে আমার মানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু না ছেড়ে রাখি যাওয়া। আমাদের কি অবস্থা? আমাদের ছেলে মেয়েগুলো যেগুলো যোগ্য ছেলে মেয়ে, যেগুলো রাস্তায় বসে ধর্ণা দিতে দিতে তাদের জীবন ওয়েস্ট হয়ে গেল, তাদের কি অবস্থা? এটা তো মাননীয় ফল। পুলিশ মন্ত্রী কি করছে? এটা তো পুলিশ মন্ত্রীর ফল, পুলিশ শাসন ব্যবস্থার ফল। আবারও পুলিশ মন্ত্রীর ফেলিওর, এটা বোঝা গেল। তুমি মানে যে লাস্ট যে প্রশ্নটা করলে, মানে সর্বোপরি it is the failure of administration, failure of democracy definitely, এবং failure of rule of law, failure of হচ্ছে আমাদের সিস্টেম। আর তার চেয়ে সর্বোপরি তোমার আমার আমাদের আপামর বাংলার মানুষের তথা ভারতবাসীর যে প্রাণের আশঙ্কা, মানে ইন্টারনাল সিকিউরিটিটাকে মানে ভায়োলেট করা, এর মর্মে দেখা যাক কেন্দ্র সরকার তো সবসময় চেষ্টা করে যাচ্ছেন, সেটা আমাদেরকে চেষ্টা করতে হবে কেন্দ্র সরকারের কাছে আরো ডিটেলসে আনার ব্যাপারগুলো, যাতে করে আমাদের সিকিউরিটিটা বজায় থাকে। কিন্তু কখন কি হয়ে যায়, কোথায় বোম ফেলে রেখেছে, you also never know. Thank you so much.
Mamata Bandyopadhyay প্রসঙ্গে কুণাল ঘোষের মুখে শোনা গেল সুভাষচন্দ্র বসুর সাথে তুলনা, কি বলবেন?
কুণাল ঘোষ বাপ মার নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে এই ছিনাল ঘোষ, সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, নন সাংবাদিক। এই ছিনাল ঘোষ পিজেন্ট ভ্যান বাজিয়ে বলেছিল মমতা চোর, এই পিজেন্ট বাজিয়ে বলেছিল সাত হাজার টাকা সব কালীঘাটে আছে। এই ছিনাল ঘোষ বলেছিল সে দেওয়া যাবে না। সুদীপ বন্দ্যোপাধ্যায় যেই ফোন করে ডাকলো, অমনি তার বাড়িতে গিয়ে জল ভরা সন্দেশ, বিস্কুট, চা খেয়ে অমনি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সাথে একসাথে হাঁটতে শুরু করলো। এর আবার কোন দাম আছে? আমি অ্যাডভোকেট Ali Afjal চাঁদ বলছি, তুমি তো সব ছোট ছোট ইউটিউবারদের বিরুদ্ধে কেস করো, বিড়াল নরম জায়গায় আছে, এসো যদি বাপ্পার কথা এসো হাইকোর্টে, তোমাকে কিরকম ত্রিভুবন নাচাতে হয় আমি নাচাবো। তোমার ফাইলটা আমার কাছেই আছে, তোমার ফাইলটা আমার কাছে আছে, তুমি বেলে আছো। এখন তোমার পা কলকাতায় একটা, আর তিহার জেলের দিকেও একটা বারণা আছে, যে কোনো মুহূর্তে টানবো, হুড় করে ঢুকিয়ে দেবো। তাই বলতে চাই, তুমি যে মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, গরু চোরের মাথা, বালি চোরের মাথা, ডাকাতের রানী, তার সাথে তুমি কার তুলনা করছো? নেতাজি। ভাবা যায়? এই নেতাজি সুভাষচন্দ্র বোস ভারতবর্ষের একটা গর্ব ছিল।
এই নেতাজি সুভাষচন্দ্র বোস স্বাধীনতা সংগ্রামী, এই নেতাজি সুভাষচন্দ্র বোস আজাদ হিন্দ বাহিনী তৈরি করেছিল, এই Netaji Subhash Chandra Bose forward bloc party করেছিল, যার চিহ্ন হচ্ছে, সিম্বল ছিল সিংহ। এই ভারত এর ফরওয়ার্ড ব্লক বামফ্রন্টের আমলে শরিক হয়ে সিপিএম এর সাথে পঁয়ত্রিশ বছর রাজত্ব করেছে। তারপরে আজও সারা ভারতবর্ষে ফরওয়ার্ড ব্লক জলজল করছে। তোমার দলের তৃণমূল, যার তুমি এখন পা চাটছ, যাকে চোর বললে, যাকে বলে সাদা টাকা আছে কালীঘাটে, তোমার মতো নির্লজ্জ তৃণমূল পার্টিটা এখন মধু থাকলে পিঁপড়েকে ডাকতে হয় না, পিঁপড়ে আপনি মধু চাটতে আসে। আজকে তৃণমূল সরকার আছে বলে তোমরা মধু চাটছ, মধু থাকবে না, সরকারে থাকবে না, এই পিঁপড়ে গুলো পালিয়ে যাবে।
পার্থর পনেরো কোটি জমি কিনে স্কুল কল্যাণময়ের, কল্যাণময় কল্যাণময়ের একটা বড় ভূমিকা রয়েছে এই দুর্নীতি, কি বলবেন আপনি এই বিষয়ে?
দেখুন, কল্যাণময় পার্থর খুব কাছের লোক। এখন ও বলছে যে জমি আছে, জমি আছে, জমিটা কি নামে কেনা হয়েছিল? জমিটা প্রয়াত ওর স্ত্রী, এখন যে অপা আছে, অপর বাড়িতে টাকা ছিল, মানে পরকীয়া করতে গিয়ে টাকা রেখেছিল, কিন্তু জমি কিনেছিল ওর প্রাক্তন প্রয়াত স্ত্রীর নামে একটা ট্রাস্ট করেছিল, সেই ট্রাস্টের নামে জমি কিনেছিল। এরকম বহু জমি সিবিআই ইডির খোঁজ আছে। আগামী দিনে এগুলো সামনে জনগণের সামনে আসবে, মহামান্য আদালতেরও সামনে আসবে।
তো কুন্তল ঘোষ তো বলছেন যে তিনি কিছু করেননি, তিনি নাকি নির্দোষ।
না না না, তৃণমূলের কুন্তল ঘোষ দোয়া তুলসী পাতা বাবুঘাটে গঙ্গায় চান করে গেছে, ইডি সিবিআই এমনি এমনি ধরে রেখেছিল।
তিনি বিজেপিকে দায়ী করছেন।
হ্যাঁ, বিজেপিকে দায়ী করছে, এটা তো স্বাভাবিক। আসামি, খুন করা আসামি, সেও কাঠগড়ায় দাঁড়িয়ে বলে আমি নির্দোষ, আমাকে ফাঁসিয়েছে। সেই রকম এই কুন্তল, এই তোমার অপা, এই পার্থ চট্টোপাধ্যায় এবং রাকিব, খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, এরা সবাই মধু চাটছিল, মধু। আর মধু চাটতে গিয়ে মধুতে আটকে গেছে, তাই এখন নিজেকে সাধু বলার চেষ্টা করছে। আরে তুমি সাধু বানার চেষ্টা করো আর চুদু বানার চেষ্টা করো, ছাড় তোমরা পাবে না।
নমস্কার স্যার, আপনাকে bibidho news এ স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের প্রশ্ন, নিয়োগ দুর্নীতি মামলাতে লিপস অ্যান্ড বাউন্ডসের বিরুদ্ধে চার্জ গঠন আদালতের, বিরোধীরা বলছে এতে চাপে পড়বেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
দেখুন, বিরোধীরা তো অনেক কিছুই বলে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চাপে ফেলার জন্য যে লিপস অ্যান্ড বাউন্ডসের চার্জ গঠন হলো, আমার মনে হয় না যে এতে ও কোনো চাপে পড়বে। তার কারণ হচ্ছে যে হয়েছে, ভালো হয়েছে, কিন্তু এই যে চার্জটা যেটা গঠন হয়েছে, এটা তো আজকে থেকে অনেক আগেই গঠন হওয়ার দরকার ছিল। কারণ আজকে তো পুলিশ চার্জ, এটা তো আজকে সিবিআই চার্জশিট দেয়নি, অনেক দিন আগে দিয়েছিল। কিন্তু কার্যত আমরা তো আরেকটা জিনিসও দেখেছি যে এই সিবিআই এই চার্জ গঠনের পর নারদা কেস থেকে শুরু করে চিটফান্ড কেস থেকে শুরু করে আদৌ কতটা অ্যাক্টিভ বা অন্যান্য যত কেস সিবিআই হয়েছে সেই কেসগুলোতে সিবিআই আজ পর্যন্ত কতটুকু সলভ করতে পেরেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি চাপে পড়বেন কি পড়বেন না সেটা সময় বলবে, তবে চার্জ গঠন হয়েছে, এবার ট্রায়ালের প্রক্রিয়া শুরু হবে, এটা একটা ভালো দিক। আর বিরোধীরা কি বললো না বললো তাই দিয়ে কোনো কিছু এসে যায় না। তার কারণ হচ্ছে যে বিরোধীদের সত্যিকারের বিরোধিতা কি এখানে তারা করতে পারছে? রাজনৈতিক বিরোধিতা বলতে যেটা বোঝায়, পশ্চিমবঙ্গে কি আদৌ সেটা রয়েছে? বিজেপি কিছুটা তর্জন গর্জন করছে, এছাড়া বাকি যারা বিরোধী রয়েছে এই পশ্চিমবঙ্গের বুকে, তারা আদৌ শাসক দলের সত্যিকারের বিরোধিতাটা করতে পারছেন কিনা তাই নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। বিরোধিতা যদি কেউ করতেন তার নাম ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সিপিএম এর বিরুদ্ধে বিরোধিতা করেছিলেন এবং বিরোধিতা কাকে বলে এবং সেটা যে কি পর্যায়ে হওয়া উচিত সেটা তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন, যার জন্য চৌত্রিশ বছরের একটা শাসনের অবসান হয়ে তৃণমূল কংগ্রেস এসেছিল। তৃণমূল কংগ্রেসের বিরোধী হিসাবে বিজেপি মাঝে মধ্যে ফুটে উঠেছে বটে, কিন্তু সেভাবে কার্যকরী নয়। সুতরাং এদেরকে বিরোধী বলতে আমার লজ্জা করে, কারণ হচ্ছে যে এদের সেরকম কোনো গুরুত্ব মানুষের কাছে নেই এবং প্রকৃত অর্থে বিরোধিতা বিরোধী দলনেতা যিনি বলে যিনি নিজেকে দাবি করেন বা বিরোধী দলনেতা বলে যার তকমা রয়েছে, তিনিও প্রকৃত অর্থে করতে পারছেন না। আমার মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে কোর্ট যদি চাপে ফেলতে পারে সেটা খুবই ভালো ব্যাপার, বাট ভবিষ্যৎ কি হবে সেটা ভবিষ্যতই বলতে পারবে।
আচ্ছা, এই যে অর্পিতা বলছেন যে উনি কিছু করেননি, কুন্তল ঘোষও বলছেন যে উনিও কিছু করেন, এই যে ফ্ল্যাট থেকে যে এত টাকা উদ্ধার হলো, তাহলে এগুলো তাহলে আসল দোষীটা কে?
সেটা তো সিবিআই বার করবে। যারা আমি বারবার করে একটাই কথা বলছি, দেখুন ব্যাপারটা হচ্ছে যে চোরের মায়ের বড় গলা, এটা তো একটা আপনাদের প্রবাদ রয়েছে বাংলায়। এ বলছে আমি কিছু করিনি, উনি বলছে আমি কিছু করিনি। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায় সব থেকে বড় দুর্নীতি যদি এই শিক্ষাক্ষেত্রে বোথ প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারি যদি সব থেকে বড় দুর্নীতি হয়ে থাকে কারোর নামে, তার নাম হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়। অর্পিতা যে কিছু করেনি বা অর্পিতা কতটা ইনভলভ ছিল সেটা সময় বলবে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যেভাবে টাকাগুলো উদ্ধার করা হয়েছে সেক্ষেত্রে অর্পিতার কতখানি নলেজ আছে সেটাও আমরা যথেষ্ট মানে সন্দেহ রয়েছে। কারণ হচ্ছে যে তাকে অ্যাক্সেসই করতে দেওয়া হতো না সেই ফ্ল্যাটে, তিনি সেইখানে ধারে পাশে তিনি যেতেও পারতেন না। আর কুন্তল ওটা তো একটা দাবার মোড়ে, ও তো জাস্ট কিছু টেকনিক্যাল কাজকর্ম করতো এবং ভেতরে কিছু খবরাখবর রাখতো। টাকা যে ওর মাধ্যমে লেনদেন হয়েছে কি হয়নি আদৌ সে কোর্টে দেখাতে পারেনি, যার জন্য তার জামিন হয়েছে। অর্পিতারও জামিন হয়েছে, পার্থ চট্টোপাধ্যায় জামিনটা আটকে গেছে, পার্থ চট্টোপাধ্যায় অদূর ভবিষ্যতে জামিন পেয়ে যাবেন। অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যে সাধারণ মানুষের টাকা, টাকাটা নয় ছয় হয়েছে, কি প্রাইমারি বলুন কি সেকেন্ডারি বলুন, দুটোর ক্ষেত্রেই পার্থ চট্টোপাধ্যায় যেহেতু ছিলেন শিক্ষামন্ত্রী, আজকে যদি কাউকে অ্যাকিউজ করতে হয় পার্থ চট্টোপাধ্যায় হচ্ছে সব থেকে বড় মাথা। এরা অনেকেই অনেক কিছু বলবে, কিন্তু আমি এটাও বলবো আইনের চোখে অর্পিতা বা কুন্তল এরা কিন্তু এই কেসে ততটা দোষী নয় যতটা পার্থ চট্টোপাধ্যায় দোষী। সুতরাং তারা যে বলছে আমি কিছু করিনি বা আমি কতটা ইনভলভ, সেটা সিবিআই খুঁজে বার করুক। সিবিআই কেন এত ব্যর্থ হচ্ছে, ইডি কেন এত ব্যর্থ হচ্ছে? আমি এটা অনেক জিনিস দেখতে পাচ্ছি, ইডি বা সিবিআই কেসের পর কেস, এতগুলো কেস তাদেরকে দেওয়া হয়েছে, অথচ তাদের কি পরিমাণ চরম গাফিলতি। যখনই কোনো বড় নাম ঢুকে যাচ্ছে চরম ভাবে তারা পুরো সেই কেসটাকে নিয়ে কোথায় যেন একদম সেই মাটির তলায় চলে যাচ্ছে। অথচ অন্যান্য রাজ্যে আপনি দেখুন সেখানে সিবিআই কতখানি তৎপর। এখানে সিবিআই হচ্ছে, দেখুন আমি একটা কথা বলি, যতদিন পর্যন্ত এই সিবিআই এর কেসের ইনভেস্টিগেশনে যতদিন পর্যন্ত দেখা যাবে যে এই রাজনৈতিক যোগাযোগ, যেটা আমরা বিভিন্নভাবে দেখতে পাই বা শুনতে পারি, সেটা থাকবে, ততদিন পর্যন্ত লোকে সিবিআই এর অ্যাক্টিভিটি এখানে কিছুই দেখতে পাবে না। আপনি একটা কথা বলুন তো, এই টাকা নেওয়ায় অর্পিতা অর্পিতাকে অ্যাকিউজ করা হয়েছে, অর্পিতা যে বলছে কিছু আমি করিনি, আমি মনে করি যে হ্যাঁ অর্পিতা তো সঠিক কথাই বলছে, সিবিআই কেস প্রমাণ করতে পারবে না, কারণ বিরোধী দল তাকে টাকা নিতে সবাই দেখেছিল নরদা কেসে, সেই কেসে চার্জশিট দেওয়ার পর সিবিআই কি করেছে? আজকে তিনি বিজেপি করেন বলে, কারণ অনেকেই বলেছেন তিনিও কিছু করেননি, তিনিও বলছেন তিনিও কিছু করেননি, তাহলে তার দিকে তাকে যে টাকা নিতে দেখা গেছিল সেখানে সিবিআই কি করতে পেরেছে? সুতরাং এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যখন সিবিআই রাজনৈতিক অঙ্গুলি হেলনে চলে তখন আসামিরা এইভাবেই ছাড়া পেয়ে যাবে এবং ভবিষ্যতে এই কেসগুলো বিষবাহ জলে চলে যাবে, সাধারণ মানুষের আশা ভরসা সবকিছুই জলাঞ্জলি যাবে।
আচ্ছা, এই ছাব্বিশ ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় পরবর্তী শুনানি দিন ধার্য হয়েছে, পুরো প্যানেলটা বাতিল করতে বলা হয়েছে, আশঙ্কা করা হয়েছে। কি মনে হয় যে হাজার হাজার চাকরি প্রার্থীর যে ভবিষ্যৎটা কি হবে?
পুরো প্যানেল সুপ্রিম কোর্ট বাতিল করবে না শেষ পর্যন্ত বলেই আমার মনে হয়। এটা আমি আগেও আপনাদের বলেছি, দেশের সর্বোচ্চ কোর্ট, তারা সমস্ত দিক বিচার করে সিদ্ধান্ত নেবে। দুটো জিনিস আছে, পুরো প্যানেল বাতিল করলে এর মধ্যে জেনুইন যারা চাকরি পেয়েছে তাদের ভবিষ্যৎটা কি হবে? কেন অন্যের অন্যায়ের জন্য যারা খেটে পরিশ্রম করে চাকরিটা পেয়েছে তাদের চাকরিটা চলে যাবে? ইভেন আমি আপনাকে বলছি যে ফাইনাল অর্ডারে আসাটাও খুব কঠিন ব্যাপার, কারণ এই বালি থেকে কাঁকড় বাছার যে ব্যাপারটা, এই ব্যাপারটা খুব খুব কঠিন। আর সিবিআই যেভাবে ইনভেস্টিগেশন করেছে, যে ভাবে জিনিসটাকে সিবিআই জালটা গুটিয়েছে, কোর্ট কতটা স্যাটিসফাইড আমি জানি না, কোর্ট হয়তো খুব একটা স্যাটিসফাইড নয়। তার কারণ হচ্ছে যে যারা এর পিছনে বড় বড় গ্যাং, বড় বড় মাথা, তাদের অর্ধেককে সিবিআই এখনো ধরতেই পারেনি, নাগালও পায়নি। সুতরাং কিভাবে তার একদম শেষ মানে চরম জায়গায় সিবিআই পৌঁছাবে আমি জানি না। তবে এই কথা আমার সত্যি, আপনি যদি বলেন মানুষের স্বার্থে আমি বলবো, সুপ্রিম কোর্ট কখনোই এতটা হ্রাস হবে না যে যারা জেনুইন চাকরি পেয়েছে তাদের চাকরি চলে যাবে, যারা ইলিগাল ভাবে চাকরিটা পেয়েছে। সিবিআই কি সিবিআই এর মাঝখানে আপনাকে আমি বলি, মাস কয়েক আগে সিবিআই কয়েক ক্যান্ডিডেটদের ডাকতো, ডেকে তাদেরকে ওই ওয়ে মার্কশিটের জেরক্স ফেরক্স গুলো দেখাতো, বা তাদের কাছে কি মানে ইয়েগুলো আছে সেগুলো দেখাতো, দেখিয়ে বলতো যে আপনি লিখে দিন, আপনি লিখে দিন যে এটা জেনুইন বা এটা আপনার হ্যান ত্যান। আমাদেরও একজন ক্যান্ডিডেটকে ডেকেছিল, আমি তাকে বলেছিলাম যে সিবিআই কে আপনি চ্যালেঞ্জ করুন যে আমি কেন লিখবো, আমি কেন লিখবো, আপনি আপনার কাছে তাহলে কি আছে? সুতরাং এই যদি সিবিআই তদন্ত প্রক্রিয়া হয়, আমি বলবো আমাদের দেশ, দেশের যে সর্বোচ্চ যে সংস্থা সিবিআই, তদন্তের সর্বোচ্চ সংস্থা, তার থেকে ব্যর্থ এই মুহূর্তে দেশের মধ্যে আর কিছু নেই।
আপনাকে আমি একটা স্পষ্ট কথা জিজ্ঞেস করি, ছাব্বিশ হাজার চাকরি যদি বাতিল হয়ে যায় তাহলে যারা করে গুছিয়ে খাচ্ছিল তারা একটা যোগ্য জবাব পাবে, কিন্তু পাশাপাশি দেশের সুপ্রিম কোর্ট কি এটা চাইবে যারা সঠিকভাবে পরীক্ষাটা দিয়ে পরিশ্রম করে অনেক চেষ্টা করে ওই জায়গায় উঠে চাকরিটা পেয়েছে তাদের চাকরিটা চলে যাক? সেই বাছাবাছিটার জন্যই আমার মনে হয় সুপ্রিম কোর্ট সময়টা নিয়েছে। এবং যদি কোনোভাবে ওয়ান পার্সেন্টও সম্ভাবনা থাকে যে যারা জেনুইন চাকরি পেয়েছে তাদের স্টিগমাটাকে রাখা যায়, তাদের জায়গাটাকে রাখা যায়, সুপ্রিম কোর্ট সেটা রাখবে, এটাই আমার মনে হয়।
ধন্যবাদ স্যার আমাদের আপনার মতামত শেয়ার করার জন্য। Thank you. প্রথমে স্বাগত জানাই আপনাকে bibidho news।
Thank you so much.
মালদায় তৃণমূল নেতা খুনের ঘটনায় তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারিকে ডেকে পাঠালো পুলিশ। এদিকে নিহত তৃণমূল নেতার স্ত্রী বলছেন দীর্ঘদিন ধরে দলের মধ্যে একটা চক্রান্ত চলছে। তবে গোষ্ঠীদ্বন্দ্বেই কি মালদা টিএমসি নেতার হত্যার কারণ?
শোনো, গোষ্ঠীদ্বন্দ্ব যে মালদায় টিএমসি নেতার হত্যার কারণ, এটা তো বলতে কোনো প্রশ্ন, মানে it is not a question to ask. কারণ গোষ্ঠী দ্বন্দ্ব তো ওদের হয়েই চলেছে, ওরা তো নিজেরাই নিজেদের দলের কাউকে সুরক্ষা দিতে পারে না। আজকে পুলিশ মন্ত্রী হিসাবে যেখানে ধরো ফেলিওর, আজকে পুলিশ মন্ত্রী মাননীয়া, আজকে যেখানে স্বাস্থ্যমন্ত্রী হিসাবে উনি ফেলিওর, প্রতিটা মন্ত্রিত্বটাই পদ ওনার রিজাইন করা উচিত ছিল, কিন্তু উনি সেটা করবেন না। উনি ক্ষমতার মানে মহড়ায় টিকে ওনাকে থাকতে হবে, যেভাবেই হোক, সেটা চুরি করে হোক বা চোরদের সাম্রাজ্য প্রতিষ্ঠা করে হোক, মূর্খের রাজনীতি করে হোক বা মূর্খদেরকে শিক্ষা ব্যবস্থার উঁচু স্তম্ভে পৌঁছে হোক এবং শিক্ষিত যুব সমাজকে পায়ে পিষে দিয়ে হোক। তাহলে যে অশিক্ষিতরা আজকে ধরো ঘুষ দিয়ে এসআই হচ্ছে, এসআই হয়ে তারা বছরের পর বছর চাকরি করে তারা আজকে ওসি পোস্ট পাচ্ছে, তারা আজকে নোংরা নোংরা খিস্তি খাবারই গালাগাল করে থানায় গেলে তুমি কোনো ভদ্রলোক যদি আজকে এফআইআর করতে যায় তাহলে তাকে আজকে মার খেতে হয়। এই হচ্ছে আমাদের পুলিশের অপশাসন তথা পুলিশ মন্ত্রী মাননীয় ফেলিওর। তাহলে যে জায়গায় আজকে মাননীয় ফেলিওর, তাহলে তুমি সেইখানে কি তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের তৃণমূল তৃণমূলকে মারবে না? এরা তো নিজেরাই নিজেদেরকে মারবে, এরা তো নিজেরাই নিজেদেরকে শেষ করবে, এটা তো খুব অবভিয়াস। আর সবচেয়ে বড় কথা, এর থেকে যেটা মানুষকে যেটা বুঝতে হবে, সাধারণ মানুষের উদ্দেশ্যে আমার এটাই বক্তব্য, আপনারা কিন্তু এটা খুব ভালো করে বুঝে যান যে আজকে পুলিশ ব্যবস্থা কতটা নিষ্ক্রিয়। আজকে মুর্শিদাবাদে এগারো বছর ধরে জঙ্গি ঘাঁটি করে বসে মানে গেড়ে বসে রয়েছে, আজকে কাশ্মীর থেকে আজকে জঙ্গি ধরা পড়ছে আজকে আমাদের বাংলায়, ক্যানিং এর জল দিয়ে সে পালাতে গিয়ে আজকে বাংলাদেশের জলে পালাতে গিয়ে সে আজকে ধরা পড়ছে। আজকে এগুলো কার ফেলিওর? কতটা জঙ্গিরা নিজেদেরকে সেফ হোম বলে যেখানে মনে করে এই রাজ্যে বসে এই রাজ্য আজকে রাজ্যবাসীর সেফটি সিকিউরিটি কতটা, আপনার আমার সেফটি সিকিউরিটি কোথায়? আপনি ভাবুন, আজ যদি তৃণমূলের নেতা যদি আজকে এইরকম ভাবে মৃত্যুবরণ করে, তাহলে আজকে পুলিশ প্রশাসনের ব্যবস্থা, রুল অফ ল কোথায়, আইনের শাসন কোথায়? এখানে কোনো আইনের শাসনই নেই। This is actually শাসকের শাসন। এটা আপনারা বুঝুন, মানুষকে বুঝতে হবে, মানুষকে অ্যাওয়্যার হতে হবে। শাসকের চোখে চোখ রেখে প্রশ্ন করার ক্ষমতা আপনাদেরকে দিতে হবে। আমাদের গণতন্ত্রের রাজা বলে কেউ হয় না। যে বা যারা নিজেদেরকে রাজা বা রানী মনে করেন, সেই পাওয়ারটা আপনারা নামিয়ে দিন। দড়ি ধরে মেরে টান রাজাকে, রানীকে আপনারা খান খান করে দিন, কারণ গণতন্ত্র আপনাদেরই পাওয়ার। আর কতদিন ডায়মন্ড হারবারের থেকে শুরু করে কোন কোন জায়গায় আজকে হিন্দুদেরকে আটকে হিন্দু ভোট না দিতে দিয়ে আজকে তৃণমূল পার্টি ভোট রিগিং করে, ছাপ্পা করে, পোলিং এজেন্ট বসতে না দিয়ে কতদিন পার্টি এই মিথ্যাচার চলবে, সাম্রাজ্য শাসন ব্যবস্থা করবে, সেটা আমরাও দেখবো।
এদিকে কুণাল ঘোষ তো মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জিকে সুভাষ বোসের সাথে তুলনা করেছেন, কি বলবেন?
কুণাল ঘোষের কথাবার্তা এত গুরুত্ব দেন কেন আপনারা? কুণাল ঘোষ কি মনে করেন, যাকে সে তো নিজেই আজকে বলতেন যে মাননীয়ার নামে তিনি আজকে এত নিন্দা করতেন, ভুলে গেছেন সেগুলো? কত নিন্দা করতেন আজকে তিনি সবকিছুর জন্য যেখানে মাননীয়াকে দায়ী করতেন, তিনি আজকে মাননীয়ার এত মানে পশুপুত্র সুন্দর হয়ে গিয়েছেন। লজ্জা করে না কুণাল ঘোষের? মানে isn't he ashamed of himself? তার কি এটা মনে হয় না যে আজকে তিনি আজকে আমাদের যে দেশপ্রেমিক, আজকে মাননীয় আমাদের মহাশয় নেতাজি সুভাষচন্দ্র বোস, যার বই পড়ে আমরা বড় হয়েছি, যার বই না পড়ে, যার বইয়ের ইতিহাসের পাতায় না পড়ে আমরা প্রাথমিক শিক্ষার থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কোনো শিক্ষাই আমরা অর্জন করতে পারবো না, লজ্জা করে না সেই লোকটাকে আজকে একটা টেনে একটা রাজনীতিবিদের সঙ্গে আপনার তুলনা করতে? মাননীয় দেখুন, মাননীয় রাজ্য দেখছেন, তিনি রাজনীতিবিদ, তিনি মুখ্যমন্ত্রী, যেটাই হোক, একজন রাজনীতিবিদের সঙ্গে একজন দেশপ্রেমিকের, একজন রাজনীতিবিদের আজকে যে তৃণমূল পার্টির রাজনীতি, সেটা ব্যক্তিগত রাজনীতি, সেই নোংরা ব্যক্তিগত রাজনীতির সঙ্গে আপনি একটা দেশপ্রেমিককে গুলিয়ে দিলেন। এই কাজ একমাত্র এই কুণাল ঘোষই করতে পারে। আমি ক্যামেরার সামনে তো এর চেয়ে মানে আমার মানে মুখ মানে খারাপ ভাবে আমি ভাষা প্রয়োগ করবো না, কিন্তু অ্যাকচুয়ালি ধিক্কার এবং তীব্র নিন্দা জানাচ্ছি আমি এই কুণাল ঘোষের এই নোংরা মন্তব্য।
কুন্তল ঘোষ, কুন্তলের অভিযোগ তিনি দুর্নীতির সঙ্গে জড়িত নন, প্রতিহিংসায় তাকে জেলে পাঠিয়েছে বিজেপি। বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আরেকবার বলো প্রশ্নটা।
কুন্তলের অভিযোগ তিনি এই দুর্নীতির সাথে যুক্ত নয়, তাকে বিজেপি জেলে পাঠিয়েছে, তবে কি এটি প্রতিহিংসারই কারণ তার জেলে যাওয়াটা?
কেন হবে প্রতিহিংসার কারণ? কে বিজেপি কি করবে? সিবিআই ইডি যদি তাকে আজকে তদন্ত করে, তারা যদি তার নামে আজকে কেস রুজু করে, সে ইনভেস্টিগেশন প্রসেসে সাহায্য করবে না কেন? বিজেপি কেন পাঠাবে? তাহলে সিআইডি কি করেছে? কামদুনিয়া হাঁসখালির কেসে সিআইডি আসল রেপিস্ট ধর্ষকগুলোকে ছাড়া পাইয়ে দিয়েছে। সাধারণ মানুষ কি করছে? উৎসবে ভুলে গেলেন আপনারা? আজকে উৎসবে ক্রিসমাসে উনি বড়দিনে কেক কেটে ফেললেন চার্চে পার্ক আর আপনারা মানুষ, আপনারা সমস্ত কিছু ভুলে গেলেন কিভাবে? আপনাদের মেয়ে, আপনাদের মা, আপনাদের বোন, তাদের সম্ভ্রমটা আপনারা কোথায় রেখেছেন? কিভাবে কথাটা বলছেন? বিজেপি পার্টি কি করবে এখানে? সব কথায় কথায় ভালো খবরে থাকার জন্য সুন্দর একটা কেন্দ্রকে আক্রমণ করা, না লজ্জা করে না? আজকে যে মেয়েগুলো সিআইডি তাহলে আজকে দু নম্বরই করে চুরি করে এই ধর্ষকগুলোকে ছাড় পাইয়ে দিয়েছে, তখন প্রশ্ন করেন না কেন? আজকে বিজেপি জেলে পাঠিয়ে দিচ্ছে কুন্তলকে, কেন পাঠাবে? তার কি স্বার্থ আছে? তার নামে যখন অ্যালিগেশন আছে, সেটা সিবিআই ইডি যখন তাকে তলব করছে, প্রপারলি তার তদন্ত করতে অসুবিধাটা কি আছে আমি তো বুঝতে পারছি না। সে কি সত্যি চোর নাকি? চোর না হলে সে ইনভেস্টিগেটিং প্রসেস কেন ফেস করবে না? কেন তদন্ত প্রক্রিয়া ফেস করবে না? আমাদের টাকা, মানুষের টাকা, মানুষের করের টাকা, আর্থিক তছরূপ, এগুলো তো দিনে দিনে হয়ে গিয়েছে, কেন করবে না ফেস? রাজ্যে সব বড় বড় আইনজীবী বসে আছে নাকি? মানে মাননীয়ার টাকা খেয়ে বুড়িটাকে আরো মানে গদিটাকে একদম যাতে করে সে ফ্রি সাইজ চেয়ারের মতন হয়ে যায় সেই জায়গায় বাড়ানোর জন্য লজ্জা করে না এই কথা বলতে? বিজেপিকে দেখাচ্ছেন আজকে, আপনাদের লজ্জা করা উচিত। আপনারা আগে আইন মানুন, আগে আইনের শাসন আনুন, তারপরে কেন্দ্রকে বলবেন, তার আগে কোনো কথা তুলবেন না।
আচ্ছা, বাংলাদেশ প্রসঙ্গে বলি, রীতিমতো লোক নিয়োগ করে চলছিল পাসপোর্ট চক্র। বাংলাদেশ পিছু দুই আড়াই লক্ষ টাকা মুনাফার অভিযোগ উঠেছে। কি চলছে তাহলে রাজ্যে?
হ্যাঁ, তো তাহলে রাজ্যে তো তাই তো তোমাকে আমি আগের প্রশ্নেই বললাম, যে রাজ্যটা জঙ্গিদের ঘাঁটি, এগারো বছর ধরে যেখানে তুমি দেখো আজকে মুর্শিদাবাদে জঙ্গিরা বসে রয়েছে, ইলেভেন ইয়ার্স, এটা ইয়ার কি হচ্ছে? আইএসআইএস, জামাত, এই ইসলাম, এগুলো কি হচ্ছে আজকে? তুমি এটা হচ্ছে আতুর ঘর, স্বর্গরাজ্য। আরে যেখানে একজন মানে তুমি বলো ফিরহাদ হাকিম মহাশয় নিজে কি বলছেন আজকে দিনে দাঁড়িয়ে, যে আমরা এই পার্টিকুলার ধর্মে জন্মগ্রহণ করে আমরা জান্নাত পেয়ে গেছি। এইটা একটা কথা, একটা মানে কেন্দ্র, মানে তুমি কেন্দ্রকে ওরা যখন দোষারোপ করে, কিসের জন্য দোষারোপ করে? যে হিন্দুস্তান, যে হিন্দুস্তানকে তুমি অপমান করো, যে হিন্দুত্বকে তুমি অপমান করো, তুমি তো দেশপ্রেমিকই নও। আগে দেশপ্রেমিক হতে গেলে আগে ভারত মাতা তথা হিন্দুত্ব সেটাকে আগে সম্মান করো। তুমি মুসলমান আগে নাকি তুমি ভারতবাসী আগে? বারবার আমি এই একই কথা বলি এবং আমি আরো রিপিট করব, আগে ভারতবাসী হওয়ার চেষ্টা করো, আর ভারতবাসী হতে গেলে, দেশপ্রেমিক হতে গেলে তোমাকে প্রথম ভারত মাতার কথা ভাবতে হবে। এই যে তোমাকে কি বললাম, এই যে টাকা দিয়ে এসআই গুলো হয়েছে, এটা তো সমস্ত টাকা সরকার পাচ্ছে। এই যে তুমি যে আড়াই লাখ টাকার কথাটা বলছো, এই অ্যামাউন্ট আড়াই লাখ কেন, ওটা অনেক কোটি টাকারও অ্যামাউন্ট হবে। আড়াই লাখ টাকা তোমার চোখে মিডিয়াতে আসছে বলে তুমি আজকে প্রশ্ন করছো। এই যে টোটাল যে অঙ্কটা টাকার, এই অঙ্কটা তো আজকে নাহলে রাজ্য এত পয়সা করছে কি করে বলো? বিদেশে গাড়ি, বাড়ি, লিফট, মানে একটা অটোমেটেড লিফট একজনের ঘরে, সেটা সমস্ত কিছু তো এইভাবেই করছে। তোমার আমার সিকিউরিটি সেটাকে ক্ষতিগ্রস্ত করে, কম্প্রোমাইজ করে আজকে কেউ বাড়ি করছে, গাড়ি করছে, বিদেশে সম্পত্তি করছে, এই যে আদি বড় বড় যেগুলো তুমি দেখতে, এগুলো করছে। এইগুলো কি মানে তোমার আমার কথা কি ভাবছে মানুষ?
মানুষকে পাঁচশো হাজার টাকার ভাতায় ভুলিয়ে দিচ্ছে। আজকে আমাদের রাজ্যের যে সিকিউরিটিটা পুরোপুরি বিঘ্নিত হয়েছে, এর জন্য এখন মাননীয় নাটক শুরু করেছে যে কেন্দ্রের ঘাড়ে দোষ চাপানো। আরে ভাই, তোমরা তো ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্টের মাধ্যমে মামলা ফামলা করে সেগুলো সুযোগ নিয়ে আজকে যে পরিমাণ জমিটা বিএসএফ এর পাওয়ার কথা টোটাল বাইশশো, সেইটা তুমি তো দিচ্ছ না। নশো একত্রিশ কিলোমিটার মতন পেয়েছিল সিপিএম আমলে, আর হচ্ছে তোমার টিএমসি তে কিছু অল্প মমতা সরকার আসার পর দিয়েছে। তাহলে টোটাল যে জমিটা বিএসএফ পায় সেই জমিটার তুমি যে সেটাই তো দাওনি, অঙ্কটাই তো তুমি দাওনি। তাহলে তুমি আজকে শয়তানি করছো, মানুষকে তো আসলে ভুল বুঝিয়ে দিচ্ছ। হেডলাইন একটা ধরো পেপারে ছাপিয়ে দিচ্ছে, মিডিয়াগুলোও দালাল, হেডলাইন করে মানুষ দেখে নিচ্ছে বা এটা ঠিক এটা ভুল, তারাই তো শেষ কথা বলে দিচ্ছে না। খবর তো আলটিমেটলি তুমি যেটা দেখাবে সেটাই, সেটা তো ঠিক নয় সবটা। তাহলে যেটা জেনুইন খবর, যেটা ঠিক খবর, যে আজকে মাননীয় ইচ্ছাকৃত আজকে বিএসএফ কে জমি দিচ্ছে না, এখনো পর্যন্ত কোর্টে মামলাটা চলছে, তা মাননীয় কেন দিচ্ছে না যখন উনি রাজ্য সিকিউরিটি চান? কারণ জঙ্গিদের উনি আশ্রয় দেন, রোহিঙ্গাদেরকে নিয়ে ফেক আধার ভোটার কার্ড বানিয়ে যে আজকে ক্ষমতায় টিকে থাকে, বারুদ গোলা মারায় আজকে মানে বুথ সেন্টারে সেন্টারে, আজকে সেন্টারে সেন্টারে যারা যারা এজেন্ট তাদেরকে আজকে গুলি বিদ্ধ হয়ে বোম বারুদ খেয়ে মরতে হয়। তুমি সেই জায়গায় জঙ্গির ঘাঁটি সবই জানেন মাননীয়। আজকে আরো কত দুর্নীতি এক এক করে সামনে আসছে। আর আজকে রইল বাকি এই তোমার বাংলাদেশ আর মানে ভারতের যেহেতু এখন একটা টাসেল বা খুব খারাপ পরিস্থিতি যেহেতু চলছে, সেই কারণে এগুলো তুমি সামনে দেখতে পাচ্ছ এটা এসছে। এগুলো তো চলতোই। বাংলাদেশ আমাদের বন্ধু কবে ছিল একটা জিনিস বুঝতে হবে। তারা একটা যাদের মানে অরিজিনটাই হচ্ছে এরা ধরো পুরোটা এরা পাকিস্তান থেকে এরা পুরোপুরি ব্যাকআপ পাচ্ছে, এরা নিজেদেরকে মুসলমানই বলে, এরা এদের দেশ ফেস কিছু নয়, বাংলাদেশ ফেস না। এদের প্রথম হচ্ছে আমরা ভাষার জন্য দেশটা ভাগ হলো, কিন্তু এদের কাছে ধর্মটাই শেষ কথা। তাহলে এই ধর্মের লোকেরা তুমি কি ভাবতে পারো, এরা শুধু এদের ধর্মে যাদের কোরআনেই যাদের বলা থাকে যে বিধর্মীদেরকেই তুমি খুন করো, এদের রোজার থেকে কিছু একটা এদের মানে আয়াত বা রুল কিছু আছে, পুরোটা আমি ডিটেলস জানি না, কিন্তু এটা আছে যে বিধর্মী মানে তুমি তাদেরকে হয় তোমার ধর্মের করতে হবে, না তোমাকে তাদেরকে খুন করে দিতে হবে। তাহলে সেই ধর্মের লোকেরা আজকে আমাদের ভারতের মতন সেন্সিটিভ মানুষদের আবেগ, ভালোবাসা, প্রেম, গভীরত্ব, মাধুর্য এগুলো বুঝবে না? এটাই তো খুব স্বাভাবিক। আর মাননীয় কি করছেন? মাননীয়ও তো বুঝছেন না। মাননীয়া তো আজকে আমাদের দেখো, আজকে ওয়েস্ট বেঙ্গল হচ্ছে ইন্টিগ্রাল পার্ট অফ ভারত, তো ওয়েস্ট বেঙ্গল তার কোনো বিচ্ছিন্ন জায়গা নয় না। তাহলে ওয়েস্ট বেঙ্গলটাকে, কলকাতাটাকে ঘাঁটি গেড়ে গেড়ে কেন তারা বারবার মানে সমস্তটাকে ব্যবহার করছে, মানে পুরো দেশের অ্যাক্সেসটা পাচ্ছে। ইভেন পাসপোর্টটা বানিয়ে তারা আমাদের এখান থেকে মানে তারা কি সুবিধাটা পাচ্ছে, ধরো ইংল্যান্ড বলো বা ইন্টারন্যাশনালি বা ধরো আমেরিকা, সমস্ত জায়গায় কিভাবে তারা জঙ্গি হানা করবে সেটা ছক কষছে কিন্তু এই ভারতকে ইউজ করেই। এবং ভারতের ওপরেও কথা কি আজকেই পশ্চিমবঙ্গ, সেটা মাননীয়, এটা লজ্জার নয়? দেশে থেকে আপনি দেশের গদ্দারি করছেন, এটা কি লজ্জার নয়? শুধুমাত্র আপনার ব্যক্তিগত রাজনীতি না, ঠিক আছে, আমি আর ক বছর হয়তো আরো আরো খুব বেশি হলে পাঁচ সাত বছর দশ বছর, সেইটার মধ্যে আমি যতটা পারি টাকা বাড়িয়ে নিই, যা পারি নষ্ট করে দিই।